হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেল সুমিত্রা দাসে তোমাদের স্বাগত। তো আমি ভেবেছি আজকে ব্লগটা অন্যরকম হবে, কিন্তু হয়ে গেছে একদমই অন্যরকম। তো আমরা সকালবেলায় চলে গেছিলাম গাছ কিনতে নার্সারিতে। তারপরে এসে আমি যেহেতু রান্নাবান্না করে গেছিলাম, তো ওই জন্য আর কি মেয়েকে ভাত খাইয়ে দিচ্ছিলো দুপুরবেলা আর কি, খিদে পেয়েছিলো যেহেতু। তো আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তারপরে মানে ফৌজিবাবু যেহেতু কালকে বেরিয়ে যাওয়ার কথা ছিল, তার জন্য আর কি ব্যাগটা গুলো সব গুছিয়ে রাখছিলো, যেহেতু যাওয়ার আগের দিনকেই কিছু কিছু জিনিস গুছিয়ে রাখে। আর এখানে দেখো আমার মেয়ে বায়না করছিলো পাপাকে যেতে দেবে না।
তুমি আমার সঙ্গে যাবা? ঠিক আছে, তো তুমি চলো পাপার সাথে,
ব্যাগ গোছানো দেখে আর কি মানে মেয়ের কান্না শুরু হয়ে গেছে, মেয়ের মন খারাপ। পাপাকে বারবার বলছে যে পাপা তুমি যাবে না, তুমি থাকবে।
তুমি চলো আমার সঙ্গে।
আর এখানটাতে দেখো মানে মেয়ে খুবই কান্না করছিল।
কি হলো, কি হলো?
আসবে, আবার পরে আসবে।
তোমার জন্য আমি, আর দেখো বাবা, ওই যে বড় গাড়িগুলো বলছে না, বড় গাড়িগুলো আঙ্কেলকে বলবো, আঙ্কেলকে।
তারপরে যাই হোক অনেক কষ্ট করে বুঝিয়ে টুঝিয়ে তো আমরা চলে এসেছিলাম মাঠে, যেহেতু কিছু গাছ তুলেছিল আর কি আমাদের বাড়িতে, সেই গাছগুলো লাগাতে। তো তারপরে আর কি সন্ধেবেলায় বেলা যেহেতু আমার মনটা খুব খারাপ ছিল, তাই আমাকে বলছিলো যে চলো তোমাকে নিয়ে একটু ঘুরে আসি পারুলিয়া থেকে। আর প্রত্যেকবারই যাওয়ার আগের দিনকে আমাকে নিয়ে একটু পারুলিয়া যায় আর কি ঘুরিয়ে আনতে, মনটা ভালো করার জন্য। তো আগের দিন সত্যি কথা সবাই জানবে যারা ফৌজির বউরা আছো যে মানে বা প্রবাসী সবাই আর কি, যে চলে যাওয়ার আগের দিনটা সত্যি কতটা মন খারাপ থাকে। যাই হোক আমাদেরকে নিয়ে এসেছিলো। তো আসার পর এখানে স্যান্ডউইচ অর্ডার করেছিলো, তো আমরা স্যান্ডউইচ খাচ্ছিলাম। তো এখানে একটু আমরা কফি খেয়েছিলাম আর কি। তো হঠাৎ করেই যখন আমরা বেরোচ্ছিলাম তখনই ওর মনে পড়েছে টিকিটটার কথা। টিকিটটা না তখনই নিয়েছিল আর কি, মানে যার থেকে মানে টিকিট করেছিল আর কি। তো আগের দিন পরের দিনকে নেওয়ার কথা ছিল, কিন্তু ও বললো কি যখন এসছি নিয়ে যাই। কিন্তু যখন টিকিটটা হাতে নিয়ে আমরা জাস্ট অবাক হয়ে গেছি যে আজকে রাতে বেরোতে হবে, ভোর চারটের সময় ওর ফ্লাইট। তো আমরা কী করবো বুঝতে পারছিলাম না, তাড়াহুড়ো করে বাড়িতে এসছি। আসার পরে সাথে সাথে টিকিট মানে গাড়ি আর কি বুক করেছিল। তো বুক করার পরে আর আমি সত্যি করে মানে নিজেকে কী বলবো, আমি সামলাবো বুঝতে পারছিলাম না। তারপরে দেখো আমরা বেরিয়ে পড়েছিলাম সঙ্গে সঙ্গে, আর আমার মেয়ে তখন তো ঘুমিয়ে গেছিলো। তো আমরা বেরিয়েছিলাম তখন দশটা বাজে আর কি, মানে আমরা রেডি মেডি হয়ে দশটার সময় আসতে বলেছিলো, যেহেতু দু ঘন্টা আড়াই ঘন্টা লাগবে বললো। তো আমরা তখন বেরোচ্ছিলাম আর কি, যেহেতু এয়ারপোর্টে মানে গাড়ি বুক করেছে এই জন্য আমরাও সাথে আর কি গেছিলাম, মানে আমাদের যাওয়ার কোনো প্ল্যান ছিল না। তো ভেবেছিলো আর কি ওই যাবে, কিন্তু হঠাৎ করে বলছে চলো তাহলে চলো আমার সাথে, যেহেতু গাড়ি করেছি তো তোমরা তো আবার চলেই আসবে গাড়ি করে। তো যার জন্য আমরা আর কি বেরিয়েছি, আমি আর মা আর আমার মেয়ে মানে শাশুড়ি মা। তো দেখো গাড়িও চলে এসেছিলো, তো আমরা এখন গাড়িতে আর কি উঠছিলাম। তো গাড়িতে ওঠার পরে আর তারপরে দেখো যে মেয়েকে আমার কোলে দিয়ে দিচ্ছিলো আর কি। মানে সবচেয়ে খারাপ লাগছিলো যে মেয়েকে ঘুমের মেয়েকে মানে এভাবে যাচ্ছে, আর সকালবেলা যখন উঠে দেখবে ওর বাবা চলে যাচ্ছে, ওর কতটা কষ্ট হবে। যেহেতু দিনের বেলা তোমরা দেখেছো যে খুব কান্না করছিলো, তো গাড়িও ছেড়ে দিয়েছে। দেখো আমরা যখন মানে বেরিয়েছি তখন তো মোটামুটি দশটা দশ পনেরো বাজে এরকম আর কি। তো আমার সত্যি কথা বলছি এত খারাপ লাগছিলো যে মানে খুব খুব কষ্ট হচ্ছিলো। যাও ভেবেছিলাম একটা দিন সময় আছে, সেই সময়টাও আর ছিল না। তো যাই হোক আমরা এয়ারপোর্টে চলে এসেছি। দেখো এয়ারপোর্টে আমরা তখন ঢুকছিলাম, তখন বাজে আর কি দুটো আড়াইটা মতো বাজে। তো আমরা একটুখানি সবাই একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম আর কি। আর আমার মেয়ে দেখো ঘুমিয়ে গেছে, ও ঘুমিয়ে রয়েছে, কিন্তু যখন আমরা গাড়ি থেকে বেরোচ্ছিলাম তো আমার মেয়েকে আর কি আমরা কোলে যখন নিয়েছি আমার মেয়ে উঠে পড়েছিল। আর দেখো আমার মেয়ে আমাদের সাথে যাচ্ছিলো, আর আমার মেয়ে ভাবছিলো আর কি যে ওর পাপার সাথে যাবে। দেখো এয়ারপোর্টের ভেতরে চলে এসেছি, আর এখানে ফৌজি আর কি টিকিট দেখাচ্ছিলো আর কি। তো আমি তো এ ব্যাপারে জানি না টিকিট কীভাবে যেতে হয়, কারণ আমি ফ্লাইটে কখনোই যাইনি। আর এখানটায় দেখো আমার মেয়ে তোর বাবার কোলে উঠে বসে আছে, আর ওর বাবা জিজ্ঞেস করছিলো আর কি যে তুমি যাবা, বলছে হ্যাঁ আমি যাবো পাপার সাথে। দেখো তো আমাদেরকে একটুখানি ভেতরে নিয়ে যাচ্ছিলো আর কি, মানে লিফটের ওখানে আর কি আমাদেরকে নিয়ে যাচ্ছিলো। তারপর আর কি মেয়েকে আমার কাছে দিয়ে দেবে, কিন্তু আমার মেয়ে দেখো এত আনন্দ, মানে কী বলবো, মানে ও ভাবতে পারছে না যে একটু পরে যে ওর সাথে কী হবে। তো যাই হোক আমাদেরকে আর কি যখন ওর বাবা আমার কাছে দিচ্ছিলো তখন তো মেয়ে কান্না শুরু হয়ে গেছে যে ওর পাপাকে ছাড়ছিল না, আমি ধরে রাখতে পারছিলাম না আর কি, অনেক কষ্ট করে মেয়েকে ছাড়াতে হচ্ছিলো ওর বাবার কাছ থেকে, কিন্তু আমি ছাড়াতে পারছিলাম না। তারপরে যখন ও বাবা চলে গেছিলো, লিফটে উঠে গেছে, তারপরে যে মেয়ের যে কান্না, মানে তোমরা দেখলে বিশ্বাস করবে না আর কি, যে সবাই তাকিয়েছিল যে মেয়ে এভাবে কান্না করছে আর কি। মানে আমার তো এত কষ্ট লাগছিলো আমার মেয়ে এভাবে কান্না দেখে, কি বলবো আর কি। তারপর যাই হোক আধ ঘন্টা পরে আমরা বেরিয়ে পড়েছিলাম ওখান থেকে, যেহেতু ফৌজিবাবুও চলে গেছিলো ভেতরে, আর আমরা তাই বেরিয়ে পড়েছিলাম, কারণ কি লেট করবো না। আর মেয়ে সকালবেলা আর কি মেয়ের স্কুল ছিল। তো যখন আমি গাড়ি করে বাড়িতে আসলাম আমার এত খারাপ লাগছিলো যে কিছুক্ষণ আগে ফৌজিবাবু আমার সাথে ছিল, আর এখন আমি একা একা বাড়ি যাচ্ছি। তো দেখো তারপরে যেহেতু বাসে করেও যাচ্ছিলো, কারণ আমি জানি না যে ফ্লাইটে যখন যেতে হয় নাকি আগে বাসে করে যেতে হয়, তাই আর কি ফোন করেছিলো। ফৌজিবাবুর মনটা খুব খারাপ ছিল। তো আমরা চলে এসেছি বাড়িতে, আর তখন প্রায় সাড়ে পাঁচটা বাজে বাড়িতে আমরা যখন ঢুকেছি। তো আজকের মতো এখানে শেষ করলাম, আবার দেখা হবে নতুন ভিডিও।